আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে দুইটি ডিসকভার গাড়ি রয়েছে। এই যে দুইটি গাড়ি মানে একদম আজকের কালেকশন, ডিসকভার কালেকশন, হান্ড্রেড গাড়ি কালেকশন, আজকের কালেকশন, এই দুইটি গাড়ি কালেকশন একদম পানির দামে সেল হবে। প্রিয় দর্শক, এই হান্ড্রেডটা হচ্ছে একদম নতুনের মতোই, একদম মানে নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। আর এই হান্ড্রেড ডিসকভার লাল কালার যে গাড়িটি দেখছেন নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, আজকের কালেকশন এই দুইটি গাড়ি কালেকশন যদি কেউ নিতে চান আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।